সোমবার কাজী নজরুল ইসলামের ১২৭তম জন্মবার্ষিকীতে পুরনো রামকৃষ্ণ মিশন আশ্রমের সামনে তার প্রতিমূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, প্রাক্তন কাউন্সিলর রবিউল ইসলাম, কাউন্সিলর বাপিদা, কাউন্সিলর মৌমিতা বিশ্বাস সহ বিভিন্ন বিশিষ্ট অতিথিরা, আসানসোল পৌর নিগমের বড়বাবু বীরেন অধিকারী সহ পৌর নিগমের বিভিন্ন আধিকারিকরা। চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান, কাজী নজরুল ইসলামের জন্ম ও মৃত্যু সবটাই একটা ইতিহাস। তার লেখা কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বোসের মতন বিশিষ্ট ব্যক্তিত্ব একত্রিত পেয়ে স্বাধীনতা সংগ্রামীদের উৎসাহিত করেছিলেন। তার রচিত ধূমকেতু পত্রিকা প্রকাশিত হবার পর রবীন্দ্রনাথ ঠাকুর তাকে আলিঙ্গন করে বলেছিলেন, ধূমকেতুর পত্রিকা প্রত্যেক ভারতবাসীর মনে স্থান করে নেবেন। তিনি সবসময় ব্রিটিশ সরকারের বিরোধিতা করে কবিতা লিখতে ভালোবাসতেন।
Green Asansol, clean Asansol.
বোধ করি যে আমরা আসানসোল শিল্পাঞ্চলে, চুরুলিয়ার অঞ্চলে সারা বিশ্বব্যাপী একটি নাম, প্রতিবাদের ভাষা, সাম্যের গান গেয়ে যিনি তৎকালীন পরাধীন ভারতবর্ষে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবতে শিখিয়েছিলেন, বিদ্রোহী কবি নজরুল ইসলামের সেই জন্মস্থানের কাছাকাছি আমরা বসবাস করি বা আমাদের এই অঞ্চলে উনি বসবাস করেছিলেন, এই জন্মগ্রহণ করেছিলেন। আমরা ওনার অতীত জানি, কষ্টের জীবন জানি, বিদ্রোহে জানি।
নজরুল চর্চা করি। তাই আজকের দিনে কবিকে সম্মান জানাতে পেরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নামে যে আসানসোলে এয়ারপোর্ট থেকে আরম্ভ করে বিশ্ববিদ্যালয় যে স্থাপন করছেন, কৃতজ্ঞতা জানায় যে এরকম একজন মনীষীকে, কবিকে তার শ্রদ্ধা জানাতে পেরে আমরা কৃতজ্ঞ। তাই আজকের দিনে এইটুকু কথা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।